দেখে সত্যি খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা এখানে কিভাবে আসবেন আর কোথা থেকে আসলে আপনাদের ভালো হবে আর কত টাকাই বা টিকিট পড়বে, কটা থেকে কটা বন্ধ থাকবে, কখন খোলা থাকবে, তার সম্পূর্ণ গাইড থাকবে আমার এই ভিডিওতে। হাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি একটা যে ভিডিওটা আনছি, এই ভিডিওটা সত্যি আপনাদের দেখলে খুব ভালো লাগবে, কারণ এটা একটা নতুনত্ব ভিডিও। আর আমি আজকে এসেছি এমন একটা জায়গায় যেখানে আপনারা আসলে একসাথে অনেক পশু পাখি দেখতে পারবেন, এছাড়াও হরিণ, জিরাফ ইত্যাদি অনেক কিছুই দেখতে পারবেন। তো আপনারা গেস করতে পারছেন কি আমি কোথায় এসেছি? আমি এসেছি চিড়িয়াখানায়। তো এই চিড়িয়াখানাটা কিন্তু আলিপুর chiriyakhana না। আলিপুর chiriyakhana তো আমরা ছোটবেলায় মানে অনেকেই গেছি, অনেক পুরনো হয়ে গেছে। এখন আমি একটা জায়গার খোঁজ পেয়েছি যেই জায়গাটা আর কি নতুন একটা chiriyakhana উদ্বোধন করেছে, আর এটা কি আবার আমাদের কলকাতার মধ্যেই দ্বিতীয় chiriyakhana. তো আমি সেখানে খবর পেয়ে সব একা আসিনি, আমি আমার বন্ধুদের সাথে এসেছি। আর দেখে সত্যি খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা এখানে কিভাবে আসবেন আর কোথা থেকে আসলে আপনাদের ভালো হবে আর কত টাকাই বা টিকিট পড়বে, কটা থেকে কটা বন্ধ থাকবে, কখন খোলা থাকবে, তার সম্পূর্ণ গাইড থাকবে আমার এই ভিডিওতে। আপনারা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভালো করে দেখুন, আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আর আমি এরকম ধরনের ভিডিও এনে থাকি, আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে আর লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে আমার সত্যি খুব ভালো লাগে, কারণ আপনাদের সাবস্ক্রাইব নতুন ভিডিও করতে আগ্রহ যোগায়। চলুন তাহলে ভিডিওটা ভালো মতো দেখুন।
আমি প্রথমে এয়ারপোর্ট এক নম্বর গেটের সামনে চলে এসেছিলাম। তো এখান থেকে একটা গাড়ি বুক করলাম, সেই গাড়িটা করে আমি এখন Harinalaya যাব। এখান থেকে সময় লাগবে ঠিক কুড়ি থেকে পঁচিশ মিনিট। তো আমি এখন গেটের সামনে চলে এসেছি অলরেডি, বেশিক্ষণ লাগলো না। আর আপনারা চাইলে ভিআইপি এক নম্বর যে এয়ারপোর্ট গেটটা আছে ওখান থেকে, ওখান অনেক ম্যাজিক যে ভ্যানগুলো আছে পঞ্চাশ টাকা করে ওরা ওখান থেকে যায়, তো আপনারা চাইলে ওখান থেকেও আসতে পারেন। এছাড়া Newtown এর বাসে করেও আসতে পারেন। দেখুন আমি এখন এখানে পৌঁছে গেছি। এখানে পার্কিংয়েরও সুব্যবস্থা আছে, আর এখানে কেনাকাটার জন্য মানে বাচ্চাদের খেলার জিনিস কেনার জন্য অনেক জায়গা আছে। এছাড়া আপনারা যদি চিপস এগুলো কিনে নিয়ে যেতে চান তো সেগুলোও নিয়ে যেতে পারেন। আর এখানে এই যে টিকিট কাউন্টার, আপনাদের দেখানোর চেষ্টা করব টিকিটের ফেয়ারগুলো। তো আপনারা এখানে দেখে নিতে পারবেন টিকিটের ফেয়ার আছে কত, আর কত বছরের নিচে বাচ্চারা আসলে সেখান থেকে আপনারা কত টাকা করে টিকিট পড়তে পারে দেখে নিতে পারেন। এছাড়াও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো সেগুলোও সব কিছু। দেখুন আমি এখন গেটের ভেতর থেকে ভেতরেই প্রবেশ করলাম। ভেতরে এত সুন্দর সাজানো আর এত সুন্দর পরিবেশ যে মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন যেহেতু বিকালবেলা, সূর্য অস্ত যাবে, তার জন্য হালকা হালকা অন্ধকারও হয়ে আসছে আর খুব সুন্দর লাগছে কিন্তু। দেখুন চারিদিকে ফুল গাছের টব দিয়ে কত সুন্দরভাবে সাজানো। আর এখন দেখুন আমি এখন জেব্রা যেই দেখাচ্ছে সেই অ্যারোটা পরে যাব। এখন প্রথমে আমি চলে এসেছি যেখানে পাখি বিভিন্ন ধরনের প্রজাতির পাখি রয়েছে, সেই পাখির সেকশনের ওই দিকটাতে।
পার্কেই তো আছি।
দেখুন এখানে প্রচুর ধরনের পাখি আছে, আর যেই পাখিগুলো আছে এগুলোর মধ্যে অনেক এমন পাখি আছে যেগুলো আপনারা কিন্তু আলিপুর chiriyakhana কিন্তু আগে দেখেননি, সেগুলো আপনারা এখানে আসলে দেখতে পারবেন। এছাড়া এখানে অনেক যে মাংকি রয়েছে সেগুলোও কিছু কিছু প্রজাতি আছে সেগুলো আপনারা আগে কখনো দেখেননি, কারণ এগুলো একমাত্র এখানেই আছে। আর দেখতে গেলে আপনাকে এখানেই আসতে হবে। দেখুন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, এখানে কিন্তু অনেক প্রজাতির পাখি আছে। সব কিছু দেখাতে গেলে ভিডিওটা কিন্তু বহুত লেন্দি হয়ে যাবে, তার জন্য আমি জাস্ট আপনাদের এখানে যেই সাইনবোর্ডগুলো আছে সেগুলো আপনাদের সব কিছু দেখাচ্ছি। আপনারা দেখুন, আপনাদের মনে তাহলে একটা আইডিয়া চলে আসবে এখানে আসলে আপনারা কি কি দেখতে পারবেন। আর এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর জায়গা, এত সাজানো গোছানো, আপনাদের আসলে সত্যি মনটা খুব ভালো হয়ে যাবে। এবার আমরা চলে যাব জিরাফের সেকশনের ওদিকে, যেখানে জিরাফগুলো থাকে। দেখুন এখানে কিন্তু আমরা সামনে দুখানা জিরাফই দেখতে পেলাম, অনেক দূরে রয়েছে, যার জন্য আমরা সামনের দিকে এগিয়ে গেলাম এবং পরবর্তী জায়গায় গেলাম, কারণ হাতে বেশি সময় নেই, সন্ধ্যা হয়ে আসছে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে গেলাম। আসলে আমাদের আজকে বেরাতে অনেক দেরি হয়ে গেছিলো, যার জন্য আমরা তাড়াহুড়া করে দেখলাম। আপনারা এখানে আসলে দুপুরবেলার দিকে আসুন, আপনারা ফাঁকায় ফাঁকায় খুব ভালো দেখতে পারবেন। এছাড়া এখানে বসার এত সুন্দর জায়গা রয়েছে যেখানে আপনারা এসে নিরিবিলি বসে টাইম কাটাতে পারবেন। এছাড়া আপনারা যদি বাড়িতে খাবার দাবারও নিয়ে আসেন, এখানে বসে খেতেও পারবেন, সেই ব্যবস্থাতেও আছে। দেখুন আমরা এখন চলে এসেছি যেখানে কুমির রয়েছে সেই জায়গাটায়। সরি, এটা কুমির না, এটা জলহস্তী যেটা বলে।
তো আমরা এখন ওটাকে দেখলাম। আর এবার আমরা পার্কের চারিদিকে একটু ঘুরে দেখব। আর এখানে এখন ফটো তুলবো। এত সুন্দর জায়গা রয়েছে, মানে কি বলবো, আপনারা না দেখলে বিশ্বাস মানে বুঝতে পারবেন না আর কি। এখানে এত সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে, আপনারা আসলে এখানে ফটো তুলতে বাধ্য, এত সুন্দর জায়গা রয়েছে। এবার আমরা চলে আসলাম জেব্রার খাঁচার সামনে। দেখুন, আমি সামনে দেখলাম একটাই ঘোরাফেরা করছে, ভেতরে আর আছে কিনা বলতে পারছি না, ভেতরে থাকতেও পারে। আর এবার আমরা চলে আসলাম মানে এখানে যে ক্যাফেটা রয়েছে সেই ক্যাফেতে। এত সুন্দর লাগছে দেখতে বাইরে থেকে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর ভেতরেও খাওয়া দাওয়ার খুব ভালো, আপনারা চাইলে এখানে খেতেও পারেন। আর আপনারা চাইলে বাইরে বসেও, যদি বাইরেতে খাবার নিয়ে আসেন, বাইরে অনেক বসার জায়গা আছে, সেখানে বসেও আপনারা খেতে পারবেন। দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করবো বাইরেটা কত সুন্দর লাগছে, চারিদিকে ফুল দিয়ে সাজানো, আর ফুল গাছগুলো এত সুন্দর লাগছে কি বলবো। এবার আমরা চলে আসলাম কুমিরের সামনে। তো দেখলাম দুখানা তিনখানা কুমির ডাঙ্গায় শুয়ে রেস্ট নিচ্ছে আর কি।
সূর্যটা অস্ত যাচ্ছে, হেই লাগছে, নড়ছেও তো না,
ওরা জলের ভেতরে নেই, যদিও ঠান্ডা পড়েছে, ওরা এখন জলের থেকে বাইরেই রয়েছে।
দুটো আছে। হ্যাঁ,
দেখুন সূর্যটা অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে, এখানে আসলে খুব ভালো লাগবে আপনাদের।
দোকানদার বল
এবার আমরা চলে আসলাম যে মাংকিগুলো রয়েছে তার সামনে। এখানে কিন্তু অনেক প্রজাতির রয়েছে, যেই প্রজাতিগুলো আপনারা আলিপুর চিড়িয়াখানায় কিন্তু দেখতে পারবেন না। এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি, নামগুলো আপনারা দেখে নিন। এইগুলো আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না, এইগুলো একমাত্র কিন্তু এখানেই আছে কলকাতার মধ্যে, যেটা এখানকার বিশেষ আকর্ষণ।
দেখা যাচ্ছে না কিছু, আছে ভেতরে।
এছাড়া আপনাদের দেখাবো এখানে কিন্তু অনেক প্রজাতির রয়েছে। দেখুন এই একটা প্রজাতি, এগুলো কিন্তু অনেক ছোট ছোট সাইজের হয়, যার জন্য আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না।
এ
এগুলো কিন্তু খাঁচার ভেতরেই রয়েছে আর ওপরে খেলাও করছে।
খুঁজেই পেলাম না তো,
এরপরে আমি আপনাদের দেখাবো যে আরেকখানা যেটা রয়েছে, এই যে এইখানে ছোট ছোট দুখানা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার মধ্যে একদম ছোট প্রজাতির এগুলো। সবাই এখানে ফটো তুলছে, ভিডিও করছে, আমিও করে নিলাম। মানে এইগুলো তো সচরাচর দেখা যায় না, আর আপনারা আলিপুর চিড়িয়াখানাতেও এগুলো দেখতে পারবেন না। এই যে এখানটাতেও কুমির রয়েছে, কুমির এখানে ঝর্ণার জল পড়ছে আর কুমিরও আছে। এবার আমরা চলে আসলাম এমন একটা প্রজাতির মাংকির খাঁচার সামনে, যেখানে আপনারা দেখতে পারবেন যে এরা কত সুন্দরভাবে খেলছে।
ডাকছে।
এরা কিন্তু ছোট সাইজে, এগুলো এগুলো কিন্তু ছোট প্রজাতিরই হয়, এগুলো কিন্তু বেশি বড় হয় না, একদম ছোট প্রজাতিরই হয়। দেখুন এরা কত সুন্দর এনজয় করছে।
আমরা তো অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু পুরোটা তো ভিডিওটা বানাতে পারলাম না, কারণ অনেক বড় হয়ে যাবে না হলে। ছোট করে আপনাদের দেখালাম। এবার আমরা চলে আসবো হরিণের সামনে। তো এখানে আমরা দেখলাম একটা রুমের ভেতরে অনেক কিন্তু হরিণ রয়েছে। তারা কিন্তু বাইরে ঘুরছে না এখন, কেন জানি না, হয়তো খাবার দাবার দিয়েছে যার জন্য এরা ভেতরেই রয়েছে। ভেতরে অনেক বড় জায়গা কিন্তু এটা, বাইরে একটাও দেখতে পারলাম না। দেখুন ঘরের ভেতরে সব দাঁড়িয়ে রয়েছে। অনেকক্ষণ দেখার চেষ্টা করলাম। এরপরে আমরা চলে আসলাম যেখানে বাচ্চারা খেলাধুলার জন্য বিভিন্ন নাগরদোলনা, তারপরে স্লিপ এগুলো রয়েছে সেই জায়গাটাতে। এখানে আসলে বাচ্চাদের কিন্তু খুবই ভালো লাগবে, কারণ এত সুন্দর সাজানো গোছানো জায়গা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, এত সুন্দর। আপনারা দেখুন, আমি ভিডিওতে কিছু কিছু জায়গা দেখানোর চেষ্টা করব, তাহলে আপনাদের মনে একটা আইডিয়া চলে আসবে যে এখানে আসলে আপনারা কত কিছু দেখতে পারবেন। কত সুন্দর লাগছে দেখুন, এত সুন্দর সাজানো গোছানো জায়গা। এখানে বাচ্চারা আসলে তাদের মন পছন্দের জিনিস, অনেক কিছু খেলার জিনিস পেয়ে যাবে, হয়তো বাড়ি যাওয়ার জন্য বিরক্তও করবে না, এত ভালো লাগবে তাদের। আপনারা আসুন, আর এখানে এসে আপনারা যদি ইকো পার্কেও যেতে চান তো এই সাইনবোর্ডটা দেখতে পারবেন বেরিয়ে, তারপরে আপনারা ইকো পার্কে চলে যেতে পারবেন। আমরা ইকো পার্কে সন্ধ্যাবেলা একটু ঢুকেছিলাম, তারপরে বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে আসার পরে আপনারা এখানে দুপুরবেলার দিকে আসার চেষ্টা করুন, তাহলে খুব ভালো মতো ঘুরতে পারবেন ফাঁকায় ফাঁকায়। আর এছাড়াও এখানে পাশেই রয়েছে Eco park, যেখানে আপনারা খুব ভালো লাগবে ঘুরে, এত সুন্দর জায়গা রয়েছে। আর এখানে কিন্তু harinalaya যেটা দেখালাম আপনাদের, এখানে কিন্তু এখনো বাঘ আর সিংহটা নেই, তবে কিছুদিনের মধ্যেই এখানে চলে আসার কথা আছে। আর আসলেই আমি আপনাদেরকে ভিডিও করে জানাবো। আপনারা কেমন লাগলো আমার এই ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর যদি কিছু জানার থাকে সেইটাও কমেন্ট করে জানাবেন। আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার এবং লাইক করবেন।